দেখো আমি যে একটা রাইস কুকার কিনেছিলাম অনলাইনে, এটা এর আগেও একদিন আমি রান্না করে দেখিয়েছি। তা আজকে একটু প্রভুর জন্য একটু চালের ডালে একটু যুগল করব, সেই জন্য দেখো একটু পাঁপড় ভেজে নিয়েছি। দেখছো এখানে সর্ষের তেল আর ঘি গরম করে পাঁপড় ভেজে নিয়েছি। আবার দেখো ওই তেলের মধ্যে একটু ঝিঝি করে একটু আলু কেটে রেখেছি, সেই আলুটা এটার মধ্যে আমি, এটা কিন্তু কারেন্টে চলে, দেখো ওই যে ছোট্ট একটা মিনি কুকার একটা কিনেছিলাম, সেটার মধ্যে দেখো এই যে আলুগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে আলুগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে, ঝিঝি করে একদম সরু সরু করে কেটেছি। এবার একটুখানি সন্দক নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু, আর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চেপে ঢাকনা চেপে দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। ওই দেখো আলুটা এখানে ভাজা হচ্ছে, দেখেছো? দেখো একটু নেড়ে দেবো। এবার ঢাকনাটা তুলে দেখি, দেখো আলুগুলো একটু নেড়ে দিচ্ছি, দেখেছ কি সুন্দর কুকারটাতে আলু ভাজা হচ্ছে। দেখো আমি প্রভুর জন্য একটু আলু ভাজা এখানে তো হয়ে গেছে, এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে। হ্যাঁ, যতক্ষণে আমার ওইদিকে আলু ভাজা হচ্ছে ততক্ষণে দেখো আমি চলে এসেছি আমার ছাদ বাগানে, দেখেছো কত ছিম হয়েছে দেখো আমার গাছে। তা এখান থেকে প্রভুকে আগে না দিয়ে তো আমি খাবো না, সেই জন্য প্রভুর জন্য দুটো ছিম আমি তুলে নেব, বেশি লাগবে না। দেখো কত ছিম হয়েছে, দেখো একটু দেখা বুম্বা, এটা ভালো করে দেখা। এই দেখো এই কটা পারলাম, আর এখনো প্রচুর ছিম রয়েছে গাছে। আমি একদিন তোমাদের ভিডিও করে দেখাবো যখন তুলবো। এই দেখো কত ছিম, প্রচুর ছিম রয়েছে। তারপরে দেখো এই যে করলা হয়েছে, এই যে করলা, এই দেখো এই যে করলা দেখেছো, এই দেখো কত করলা হয়েছে গাছে। আরেকদিন তোমাদের ভিডিও করে দেখাবো। এদিকে আলু ভাজা কতটা হচ্ছে দেখি। এদিকে আমার আলু ভাজা চলছে, আর এই ছিমগুলো আমি ততক্ষণে কেটে নিয়ে ভাজা করব। আমার ওইটা মিনি কুকারটা যতক্ষণে আলু ভাজা হচ্ছে ততক্ষণে আমি এখানে খিচুড়িটা এখানে করে নিচ্ছি, কেন বেলা হয়ে যাচ্ছে, প্রভুর আবার খিদে পেয়ে যাবে। সর্ষের তেলের মধ্যে আমি একটু ঘি দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দেবো জিরেটা কোথায় গেল, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা ফুলকপি। দেখো দিয়ে দিচ্ছি আমি একটু সন্দব নুন, সন্দব নুন দিয়ে দিচ্ছি। কাঠে রান্না করছি তো, দেখো অল্প অল্প করে জাল দিচ্ছি। আর দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে আমি একটু নেড়ে দেবো, একটু ভাজা ভাজা করে নেব। আর ওইদিকে আমার আলু ভাজাটা কত দূর গিয়ে দেখে আস। আর এদিকে আমার দেখো আলু ভাজা রেডি হয়ে গেছে, আমি এটা পাশেই তুলে নিই, বুঝেছো? দেখো আমার রাইস কুকার আলু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি এটার মধ্যে, ঠিক আছে? কি সুন্দর দেখো ভাজা হয়েছে। দেখো আলুটা আমার আলুটা আমার ভাজা হয়ে গেছে।
উনানে রান্না বসাইছে রে,
এবার আমি শিমগুলোর মধ্যে দিয়ে দেবো।
ধরছে না তো বাড়ির সব।
হুম হ্যাঁ, এই যে একটু নুন দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদ দিলাম, অল্প একটু হলুদ দিলাম। দিয়ে এগুলো আমার গাছের ছিমগুলো, এটা ভাজা হতে থাক আস্তে আস্তে, এটা একটু সময় লাগছে। আবার এবার এখানে ভিজিয়ে রাখা চাল আর ডাল আমি দিয়ে দিচ্ছি।
আগুন রে লাগে কি আছে লোক কই এত অম্বি তম্বি করলো
এই যে আমি এগুলো ভেজে নিচ্ছি। চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার একটু পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তো উনান বাড়ির লোক ছাড়া কেউ নাই।
আচ্ছা, এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর ওই গাছ থেকে যে ছিম তুলেছিলাম কিছুটা ভাজলাম আর কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। আগে একটু নুন দিয়েছিলাম, আর একটু নুন দিয়ে দিলাম।
এটা ফুটতে থাকুক, ওদিকে দেখে আসে ছিমটা কি অবস্থা। এই যে টকবক করে ফুটছে, আর ওদিকে ছিমটাও হচ্ছে ভাজা আস্তে আস্তে। দেখো প্রভু আজকে পিকনিক করবে বলে মনে হয় কাঠে রান্না হচ্ছে। দেখো কাঠে রান্না করছি। তা আমার মতো কে কে পারো এরকম কাঠে রান্না করতে? ওই দেখো আমি একটু আদা কুচি কুচি করে দিলাম, আর কোনো মশলা দিইনি। আর কি দেবো এখন, আর কিছু দেবো না, এটা হোক। কাজু কিশমিশটাও আমি দিয়ে দিলাম। আর প্রভুর খিদা পেয়ে গেছে। আর দেখো এখানে আমার এই যে শিম ভাজাও হয়ে গেছে, দেখো আমি এটার মধ্যে তুলে নিচ্ছি। তা মিনি কুকারটা আমার কেমন হয়েছে অবশ্যই তোমরা বলবে, এর আগেও আমি দেখিয়েছি তোমাদের। আর তোমরা যদি কেউ এরকম কিনতে চাও আমি লিঙ্কটা তোমাদের পাঠিয়ে দেবো, তোমরা কিনে নেবে অবশ্যই। যাদের ঘরে ছোটো ছোটো গোপাল আছে, ভোগ দাও গোপালকে, এটা দিয়ে এটা অনায়াসে তোমরা এটার মধ্যে রান্না করে গোপালকে ভোগ দিতে পারবে। আমার যেহেতু তাড়াতাড়ি করার জন্য আমি এটার মধ্যেই খিচুড়িটা করতাম, কিন্তু দেরি হয়ে যাচ্ছে বলে আমি আবার কড়াইতে উনুনে কাঠের জালে বসিয়েছি। এই দেখো পুরো যেটুকু তেল দিয়েছিলাম দেখো সেটুকু রয়ে গেছে এখানে। আর ছিমগুলো দেখো কি সুন্দর ভাজা হয়েছে দেখো। দেখো পাঁপড় ভাজা সর্ষে তেলে আর ঘিতে করেছিলাম বলে হলুদ হলুদ হয়েছে, আর আলু ভাজা, আর এই দেখো শিম ভাজা হয়ে গেছে। আর এই যে তেলটা ছিল এটা কি করব, এটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যদি কেউ কিনতে চাও আমি তোমাদের লিঙ্কটা দিয়ে দেবো। এরকম গোপালকে তাহলে তোমরা রোজ ভোগ রান্না করে দিয়ে খাওয়াতে পারবে। ঠিক আছে, ওই জলটা শুকালে হয়ে যাবে। আচ্ছা দিয়ে দিচ্ছি, আমি লঙ্কা দিইনি, দেখো গাছের থেকে আমি আর নিচে গেলাম না, গাছ থেকে দুটো লঙ্কা পেয়েছিলাম ছোট ছোট, সেই দিয়ে দিচ্ছি। আর প্রভু এমনিতেও ঝাল খেতে পারে না, ওই জন্য দুটো লঙ্কা দিয়ে দিলাম। আর চিনিটা কই, ও আর একটু স্বাদে একটু একটু মিষ্টি দিয়ে দিলাম স্বাদের জন্য। আর দেব একটু ঘি, আগেই দিচ্ছি আবার একটু দিলাম। দেখো আমার প্রভুর জন্য চালে ডালে যুগালে হয়ে গেছে, একদম পোলাও পোলাও টাইপের হয়েছে। আমি এবার এটা নামিয়ে ফেলছি। আজ প্রভুর পিকনিক, দেখো আমার গাছের ছিম, লঙ্কা, তারপর ফুলকপি, ওগুলো দোকান থেকে কেনা ছিল, যাই হোক বাজার থেকে। এই দেখো গন্ধটা তো ভালো উনি পাচ্ছে ওখানে বসে বসে আর দেখছে তাকিয়ে থেকে, আমি সোজাসুজি বসে আছি ওনার। দেখো আমি তো ওই রাইস কুকারটায় করবো বলে আমি অল্প করে নিয়েছিলাম, যাই হোক তো অল্প উনি করবেন।
দেখো আমার ভোগ তো দেখলে আমি বেড়ে মানে প্রভুর জন্য ছোট গামলাটার মধ্যেই বাড়লাম, আর থালা আনা হয়নি, নিচে যেতে হবে বলে অল্প তো একদম। আর দেখো এখানে মিষ্টি আছে, এখানে পাঁপড় ভাজা, ওখানেও মিষ্টি রয়েছে, আর শিম ভাজা আমার গাছের, আর আলু ভাজা তো দেখলেই। দেখো প্রভু ভোগ গ্রহণ হয়ে গেছে, তারপর তোমাদের দর্শন করলাম। ভোগ গ্রহণে কাটে দুর্ভোগ, সবার যেন দুর্ভোগ কেটে যায়, সবাই যেন খুব ভালো থাকে। আর এই দেখো প্রভুর আজকে আমার সাজ দেখেছো, মাথায় গোলাপ দিয়েছে, এটা আমার টবে গোলাপ ফুলটা হয়েছে, সেই গোলাপটা প্রভু মাথায় দিয়েছে। দেখো কেমন লাগছে আমার প্রভুকে বলো। আর নিজের হাতে ভোগ রান্না করে খাওয়ালাম, সে তো আলাদা তৃপ্তি। যারা ভোগ রান্না করে এরকম খাওয়াও তারা তো জানো। আর এই দেখো গোপুসোনা বসে আছে, আর এই যে আমার পতিত পাবন, এই দেখো আমার পতিত পাবন, আর এই যে নীলমাধব মা লক্ষ্মী, দেখেছো মা লক্ষ্মী দেখেছো হাসছে দেখো কিরকম, আহ মুখটা দেখো মা লক্ষ্মীর। আর এই যে আমার গুরুদেব। যাই হোক, আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তোমাদের চেষ্টা করব একটু ছোট ছোট এরকম ব্লগ করে তোমাদের সামনে এরকম দেখাতে। জগন্নাথকে যারা দর্শন করতে পারো না, এইভাবেই দর্শন করো, এইভাবেই দর্শন করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। জগন্নাথ সবার কৃপা করুক, মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়। সবাই বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।